আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে আপনি কোন কাপড় অর্ডার দিলেন?
এই যে সাদার উপরে একটা প্রিন্ট দেওয়া, সেই কাপড়টা অর্ডার করেছি।
স্ন্যাপ বাটন সহ ডিজাইনগুলো কেমন লাগলো?
খুবই মাশাআল্লাহ, খুবই সুন্দর, আধুনিক।
কাপড়ের মান ও সেলাই সম্পর্কে আপনার মতামত কি?
আসলে আমি তো আমার ছাত্র জামানা থেকে এখান থেকে কাপড় বানাই। আমি এখন দূরে চাকরি করি, সেই কারণ সেই জন্য এখানে আসা হয় না। দ্বিতীয় সাময়িক পরীক্ষার ছুটিতে আসছি বাড়িতে। গতকালকে আসছিলাম, কিন্তু ভাই ছিল না। আজকে আবার আসছি, এসে অর্ডার করে যাচ্ছি।
দাম কি আপনার কাছে সঠিক মনে হয়েছে?
আগের তুলনায় একটু বেশি মনে হচ্ছে, তবে বাজার বাজার হিসেবে ঠিকই আছে।
আমাদের সার্ভিস আপনি কতটা সন্তুষ্ট?
সার্ভিস পেয়ে তো সন্তুষ্ট বিধায় দীর্ঘ প্রায় বিশ বছরেরও অধিক সময় ধরে এখান থেকে কাপড় বানাচ্ছি আমি।
ভবিষ্যতে আবারও মক্কা টেইলার্স থেকে অর্ডার দেবেন কি?
অবশ্যই।
আপনি কি আমাদের ফেসবুক পেজ ফলো করেছেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন?
না, ওগুলো ফলো করি নাই, আমি এমনি ভালোবাসার টানে আসছি।
আপনি এখন থেকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফলো করবেন, কারণ নতুন নতুন আপডেট এবং অফার সম্পর্কে জানতে পারবেন। আপনি আজকে যদি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফলো করে আসতেন তাহলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাতেন। এতে আপনি হাতছাড়া করে ফেলেছেন।
আচ্ছা, আগামীতে হবে ইনশাল্লাহ।